magura য় ধর্ষণের শিকার শিশু আছিয়া প্রথমবারের মতো চোখ খুলেছে। তার অবস্থার সামান্য উন্নতি হয়েছে। গেল সোমবার দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে একথা জানান প্রধান উপদেষ্টার deputy press secretary Mohammad Abul Kalam Azad Majumdar. তিনি বলেন, প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা বিষয়ক বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ শিশুটির বিষয়ে নিয়মিত যোগাযোগ রাখছেন। আজও তিনি চিকিৎসকদের সঙ্গে কথা বলেছেন। চিকিৎসকরা জানিয়েছেন, শিশুটির শারীরিক অবস্থার খুব সামান্য উন্নতি হয়েছে। হাসপাতালে ভর্তি হওয়ার পর প্রথমবারের মতো শিশুটি চোখের পাতা নেড়েছে। তবে শ্বাসরোধের কারণে তার মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বিঘ্নিত হয়েছিল। মস্তিষ্কে পানি জমে গিয়েছিল, যেটা অপসারণ করা সম্ভব হয়নি। তবে তার বুকের মধ্যে যে বাতাস জমেছিল সেটা দূর করা গেছে। চিকিৎসকরা আশাবাদী, দু একদিনের মধ্যে শিশুটির অবস্থার আরও উন্নতি হবে। শিশু আসিয়ার চিকিৎসার জন্য সিএমএইচ এর প্রধান সার্জনের নেতৃত্বে আট সদস্য বিশিষ্ট একটি বিশেষজ্ঞ মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। বোর্ডের একজন চিকিৎসক গণমাধ্যমকে জানান, শিশুটি প্রথমবারের মতো চোখ নাড়িয়েছে। মস্তিষ্কের ক্ষতি কমানোর জন্য ওষুধ দেওয়া হয়েছে এবং এখন আর খিঁচুনি নেই। চিকিৎসকরা আশাবাদী শিশুটির শারীরিক অবস্থার দ্রুত উন্নতি হবে। গত বৃহস্পতিবার magura শহরের নান্দুয়ালি এলাকায় বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়ে বোনের শ্বশুর হিটু শেখের লালসার শিকার হয় আছিয়া। ঘটনার পর অচেতন অবস্থায় শিশুটিকে magura আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতালে নেওয়া হয়। পরে উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল, সেখান থেকে ঢাকা মেডিকেল হাসপাতাল এবং পরবর্তীতে সিএমএইচে স্থানান্তর করা হয়। এ ঘটনায় পুলিশ শিশুটির দুলাভাই, দুলাভাইয়ের বাবা এবং আরও দুজনকে গ্রেফতার করেছে। আদালত আসামি হিটু শেখের সাত দিন এবং অন্য তিনজনের পাঁচ দিন রিমান্ড মঞ্জুর করেছেন। Naba Barta twenty four, Dhaka.